হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কালেকশনগুলো দেখাবো। যারা জিমিচুর মধ্যে ভালো মানের শাড়িগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যান। প্রতিটি শাড়ির কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর সুন্দর হবে, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি শাড়িগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের জিমিচুর মধ্যে ভালো কোয়ালিটির শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটি শাড়ি আজকে থাকবে অফার প্রাইসের মধ্যে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে শাড়িগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ শাড়িটা বডি জুড়ে থাকবে কাজ করা, গর্জিয়াস পাবে। শাড়িগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি ড্রাগন কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। সম্পূর্ণ বডি থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। আসলের সাইডটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ আসলের সাইডটা থাকছে এরকম প্রিমিয়াম ভাবে কাজগুলো করা। জরির মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি ফুলের মধ্যে কাজগুলো করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। ফুললি বডিটা পাড়ে থাকবে এরকম ডিজাইনের মধ্যে, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে গর্জিয়াস ভাবে কাজগুলো করা। আর এই বডিটা থাকবে সম্পূর্ণ বডিটা এরকম কাজের মধ্যে, এত সুন্দর একটা কোয়ালিটিফুল শাড়ি। সাধারণত এই শাড়িগুলো আপনার যে কোনো শোরুমে 9 থেকে 10 হাজার টাকার মধ্যে, এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে শাড়িগুলো চাচ্ছিলেন তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। শাড়িটা সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছে, আসলটা সেম কোয়ালিটির মধ্যে হবে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, ফুললি বডিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা আসবে এরকম কাজের মধ্যে, ফুল সম্পূর্ণ বডি জুড়ে কুচি থেকে শুরু করে ফুল বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন দেওয়া আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এই ধরনের শাড়িগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ব্লাউজ পিস সহ সেম কাজের মধ্যে হবে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, দেখুন নিচের পাড়টা দেখুন কতটা সুন্দর, পাড় থেকে শুরু করে সম্পূর্ণ আসলে দামান পর্যন্ত সেম কাজের মধ্যে হবে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা একটু পার্টি টাইপের শাড়িগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রতিটি ড্রেসের মান অনেক ভালো হবে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। ড্রেসগুলো প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা করে। প্রতিটি শাড়ির প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা করে। জিমিচুর মধ্যে অনেক ভালো মানের শাড়িগুলো, প্রতিটি শাড়ির মান অনেক ভালো হবে। কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল শাড়িগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি জলপাইয়ের মধ্যে, অনেক সুন্দর একটা লাইট কালারের মধ্যে। যারা একটু লাইটলি কালার পছন্দ করেন তারা এই ধরনের ড্রেস নিতে পারেন। খুব সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম জরির কাজের মধ্যে, খুবই সুন্দর একটা গোল্ডেনের মধ্যে কাজগুলো করা আছে সিলভারের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। শাড়ির মান কোয়ালিটি অনেক ভালো হবে। দেখুন নিচের পাড়ের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ পাড়ের লুকটা থাকবে এরকম সিলভার বর্ডারের মধ্যে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল শাড়ি, ফুললি বডি থাকবে এরকম কাজ জিমির মধ্যে। অনেক ভালো মানের শাড়িগুলো হবে। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল শাড়িগুলো চাচ্ছিলেন যে কোনো পার্টি অথবা অকেশনে পরার জন্য, তারা এই শাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ আসলের সাইডটা থাকবে এরকম, খুবই গর্জিয়াস টাইপের হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো নিতে চাচ্ছিলেন তারা এই শাড়িটি নেবেন। শাড়ির আসলের পার্টটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই কাজটি সম্পূর্ণ বডিতে থাকবে, সম্পূর্ণ বডিতে থাকবে, কুচি থেকে শুরু করে সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটি। কাজের কোনো কমতি থাকবে না, এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজগুলো করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে এই ধরনের জিমিচু শাড়িগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই পার্টির শাড়িগুলো অর্ডার করতে পারেন। প্রতিটি শাড়ির প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা করে। অনেক সুন্দর, দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। ফ্যাব্রিকটা থাকবে আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো শাড়ি নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন। শাড়িগুলো 100% অরিজিনাল হবে, প্রতিটি শাড়ি 100% অরিজিনালের মধ্যে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকে যে শাড়িগুলো দেখাবো সবগুলো পার্টি ড্রেসের মধ্যে খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এটা যে কোনো অনুষ্ঠানে পরার মতো শাড়ি একটা, খুবই সুন্দর একটা স্টোনের মধ্যে লাক্সারি একটা শাড়ি। ফুললি সম্পূর্ণ দামান জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে, রিয়েল স্টোনের মধ্যে কাজগুলো দেখুন, স্টোনের কাজগুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এখন রিয়েল স্টোনের কাজের মধ্যে জরি কাজ করা আছে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো আছে, ছোট ছোট ফুলের যে কাজগুলো অনেক সুন্দর। আর স্টোনটা থাকবে সম্পূর্ণ শাড়ির বডি জুড়ে, স্টোনটা থাকবে সম্পূর্ণ শাড়ির বডি জুড়ে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো চাচ্ছিলেন তারা এই শাড়িটা নিতে পারেন। শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। প্রতিটি শাড়ির প্রাইস থাকবে আজকে ৫৫০০ টাকা করে। যারা এই ধরনের শাড়িগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আমি ফুললি বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা দেখুন কতটা সুন্দর, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল শাড়ি, দেখুন কতটা কোয়ালিটিফুল। যারা স্টোনের মধ্যে ভালো মানের মধ্যে একটু শাড়ি চাচ্ছিলেন তারা এই শাড়িটি নিতে পারেন, অনেক সুন্দর লাগবে শাড়িগুলো, যে কোনো অনুষ্ঠানে অথবা অকেশনে পরার মতো শাড়ি একটা। দেখুন কতটা কাজ ফুললি বডিতে, এটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটি। দেখুন স্টোনের কাজগুলো দেখুন কত সুন্দর সুন্দর, খুবই সুন্দর লাগবে। একটা লাক্সারি শাড়ি, যারা এই ধরনের শাড়িগুলো যে কোনো শোরুম বা নিতে যাবেন আপনার এই শাড়িগুলো প্রাইস থাকবে 9 থেকে 10 হাজার টাকা। আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৫৫০০ টাকা করে শাড়িগুলো। হ্যাঁ, যারা নেবেন আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শাড়িগুলোর মান অসম্ভব সুন্দর হবে, পরলে যে কোনো আপুকে পরলে অসম্ভব সুন্দর লাগবে শাড়িগুলো। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এটা যে ব্লাউজ পিসটা থাকবে ব্লাউজ পিসটা এরকম কাজের মধ্যে হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো শাড়ি নেবেন তারা এই শাড়িটি নিতে পারেন আমাদের কাছ থেকে। আরও একটি শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। শাড়ির কালারটা দেখুন কতটা সুন্দর, লাক্সারি একটা শাড়ি।
যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল শাড়িগুলো চাচ্ছিলেন যে জিমিচুর মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি নেবেন, তারা এই শাড়িটি নিতে পারেন। সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর শাড়িগুলো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। প্রতিটি শাড়ির ফিনিশিং থেকে শুরু করে কালার ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। এই শাড়িগুলো যে কোনো আপু পরলে অসম্ভব সুন্দর লাগবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের মধ্যে শাড়িগুলো চাচ্ছিলেন তারা এই শাড়িটি নিতে পারেন। শাড়িটির প্যানেলটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা গর্জিয়াস শাড়ি। এই শাড়িগুলো যে কোনো শোরুমে আপনারা নিতে হলে অনেক টাকার একটা অ্যামাউন্ট পড়ে যায়, প্রায় 9 থেকে 10 হাজার টাকার মধ্যে শাড়িগুলো থাকে। আমাদের কাছে অফার প্রাইসের মধ্যে পেয়ে যাবেন শাড়িগুলো। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৫৫০০ টাকা করে। এত সুন্দর সুন্দর কালারফুল শাড়িগুলো, প্রতিটি শাড়ি আজকে থাকবে জিমিচুর মধ্যে, খুবই ভালো মানের শাড়ি। যারা পার্টি ড্রেস মধ্যে শাড়ির ভালো কোয়ালিটির শাড়িগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছ থেকে নেবেন। সব পার্টি ওয়ারের মধ্যে, সবগুলো পার্টি ওয়ারের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ডিজাইন দেখুন, সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর, ফুললি বডিতে থাকবে এরকম কাজের মধ্যে। যারা একটু ভালো গর্জিয়াস টাইপের মধ্যে শাড়িগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নেবেন। শাড়িগুলো মান কালার কম্বিনেশন খুবই ভালো হবে মাশাআল্লাহ। প্রতিটি শাড়ির ডিজাইন থেকে শুরু দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন ভালো শাড়ি নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নেবেন মাশাআল্লাহ। প্রতিটি শাড়ির ডিজাইন থেকে শুরু করে কাজের ফিনিশিং খুবই সুন্দর হবে। যারা এই ধরনের শাড়িগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা করে। হ্যাঁ, শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা করে। যারা এই ধরনের শাড়িগুলো নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি শাড়ির মান অনেক ভালো হবে, শাড়িগুলোর মান অনেক ভালো হবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে দিয়ে দিচ্ছি শাড়িগুলো। দেখুন আরো একটি শাড়ি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম জরি সুতার মধ্যে কাজ করা, গোল্ডেনের মধ্যে একটা প্রিমিয়াম লুকের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন ভালো শাড়ি নেবেন তারা এই ধরনের শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। শাড়ির প্যানেলটা দেখুন কতটা গর্জিয়াস, আর ফুললি বডিতে থাকবে এই কাজের মধ্যে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে কাজ চাচ্ছিলেন যে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। যে কোনো অকেশনাল অনুষ্ঠানে পরার মতো এই শাড়িগুলো। হ্যাঁ, যারা পার্টিতে বা অনুষ্ঠানে পরার জন্য একটু ভালো মানের মধ্যে শাড়িগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নেবেন। শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। শাড়ির মানটা দেখুন কতটা সুন্দর, ফুললি দামান জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। আসলের সাইডটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ আসল জুড়ে থাকবে এরকম প্রিমিয়াম ভাবে কাজগুলো। মানে লুকটা দেখলেই বুঝতে পারবেন যে শাড়িগুলো কতটা কোয়ালিটিফুল শাড়ি। কাজের ফিনিশিং থেকে শুরু করে এর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, খুবই ভালো মানের একটি ফ্যাব্রিক হবে, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন ভালো শাড়ি নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটি শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শাড়িগুলোর মান এতটা ভালো, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন শাড়িগুলো কতটা ভালো। হ্যাঁ দেখুন শাড়িগুলোর ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই কালারফুল একটা শাড়ি। যারা ডিপ কালারের মধ্যে একটু ফর্সা আছেন তারা এই ধরনের শাড়িগুলো নিলে খুবই অসম্ভব সুন্দর লাগবে শাড়িগুলো। হ্যাঁ পারফেক্টলি একটা ডিজাইন, ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রতিটি শাড়ির ডিজাইন এতটা কোয়ালিটিফুল শাড়ি। আর এটার সাথে প্রতিটি শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। হ্যাঁ, ব্লাউজ পিসে কাজ করা থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নেবেন অবশ্যই ব্লাউজ পিস পাবেন শাড়িগুলোর সাথে। আর এই শাড়িগুলো আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো লাক্সারির মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। দেখুন আসলের সাইডটা দেখুন কতটা সুন্দর, ফুললি বডির আসলের সাইডটা দেখুন কতটা সুন্দর। এত সুন্দর একটা গর্জেস শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। মাত্র ৫৫০০ টাকা করে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটি শাড়ির মান, ডিজাইন, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর হবে শাড়িগুলো। পারফেক্টলি ডিজাইন, প্রতিটি শাড়ির ডিজাইন পারফেক্টলি ডিজাইন। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজ। হ্যাঁ, সম্পূর্ণ বডি জুড়ে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি নেবেন তারা এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন। আর এই শাড়িগুলো সাধারণত যে কোনো শোরুমে আপনি নিতে যাবেন দেখবেন ৯ থেকে ১০ হাজার টাকা প্রাইসের মধ্যে। আমরা দিচ্ছি মাত্র আপনাকে ৫৫০০ টাকা করে, এত সুন্দর একটা প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। সবাই শাড়িগুলো নিতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল শাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো মান, ডিজাইন সবগুলো ভালো হবে। জিমিচুর মধ্যে এত সুন্দর সুন্দর কালারফুল শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৫৫০০ টাকা করে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শাড়িগুলো অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, আপনাদের পরিচিত সকলের জন্য শাড়িগুলো নিতে পারে। আর এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।